আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আবারও রাত্রে চলে আসলাম একটি আপডেট নিয়ে। বন্ধুরা, শীতের দিনে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে গ্যাস। গ্যাস নিয়ন্ত্রণ করা অনেক কঠিন হয়ে পড়ে, কারণ পর্দা সবসময় আটকে রাখার কারণে খামারের ভিতরে প্রচণ্ড গ্যাস হয়ে যায়। এর জন্য আপনার গ্রোথ সমস্যা হয়, নানান প্রবলেম দেখা দিতে পারে। এর জন্য শীতের দিনে সাবধান। যারা শীতের মুরগির খামারে তুলেন অবশ্যই গ্যাসটি লক্ষ্য করবেন। যেভাবে গ্যাস নিয়ন্ত্রণ করতেই হবে। নিয়ন্ত্রণ করতে পারলে আপনার ফলাফল ভালো আসবে। ঠান্ডায় মুরগির কোনো কিন্তু সমস্যা হয় না, সমস্যা হয় গ্যাসে। এর জন্য রাত্রে চলে আসলাম, তুষগুলো নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার কারণে হয়তো গ্যাসটা এখন অনেকটা কম লাগতেছে। তাছাড়া আপনার আজকে মুরগির একটি আপডেট দিচ্ছি 42 দিনের। মুরগি কিন্তু মাশাআল্লাহ রেডি হয়ে গেছে। 750 অ্যাভারেজ 750 ওজন চলে আসছে গড় ওজন। আর মাত্র 10 ব্যাগ খাবার খাওয়াবো। 10 ব্যাগ খাবার খাওয়ালে আলহামদুলিল্লাহ 950 1 কেজি সাইজ হয়ে যাবে। তারপরে বাজারজাত করার চিন্তা ভাবনা করছি, কারণ এখনই আপনার গ্রোথ আসার সবচেয়ে মেন সময়। আপনার 40 দিন পর থেকে মুরগির পারফেক্ট যে 10 থেকে 15 দিন যে ওজনটা আসবে, যেটা আপনি এক মাসও খাওয়ায় ওজন আনানো যায় না। এর জন্য এই সময় সবসময় লক্ষ্য রাখবেন জানি মুরগির খামার সবসময় গ্যাস মুক্ত থাকে, ঠান্ডা যেন না লাগে। সবসময় মুরগিকে পর্যবেক্ষণে রাখতে হবে, কারণ এই 10 দিনে যে ওজনটা আনতে পারবেন সেই ওজনটা কিন্তু আপনার পুরো এক মাসেও আনা সম্ভব হয় না। এখন আপনার 10 দিনে অন্তত না হলে 4 থেকে 450 গ্রাম ওজন চলে আসবে, কারণ এখন খাবারটাও খাবে, ওর গরুও খুব ভালো চলে আসবে। যারা নতুন খামারি এই বিষয়টা জানেন না, অবশ্যই বিষয়টি মেনে চললে আপনার খামারে কখনো লস হওয়ার সম্ভাবনা থাকবে না। মুরগির কোনো ভাইরাসজনিত রোগও হবে না। আশা করি সবসময় পর্যবেক্ষণে রাখবেন। রোগ আসার আগেই আপনার যখনই মনে হবে কোনো রোগের সিমটম দেখা যাচ্ছে, তখনই তার প্রতিকার করার চিন্তা ভাবনা করবেন। তাহলে আপনার খামারে বড় কোনো সমস্যা আশা করা যায় হবে না। এখন রাত 11টা বাজে, তারপর আমি কিন্তু খামারে চলে আসছি। খামারটি দেখলাম, প্লাস একটু গ্যাস মনে হলো, এই জন্য তুষটা নেড়ে দিলাম। হয়তো আলহামদুলিল্লাহ এখন একটু গ্যাস কম আছে। সকাল ভোরে ভোরে পর্দাটি সম্পূর্ণ পর্দা খুলে দেবো আবার। এখন রাত্রে শীতের বেলা প্রচুর কুয়াশা পড়ে, কুয়াশা থেকে আপনার ঠান্ডা আসার সম্ভাবনা থাকে। এর জন্য আমি পর্দা সম্পূর্ণ আটকাই দেওয়া হয়েছে। আবার সকাল হলেই ফাঁকে ফাঁকে মাঝে মাঝে আপনার ওই পর্দা খুলে দিতে হবে। খুলে দিলে আপনার যেই গ্যাসগুলো থাকে সেই গ্যাসগুলো বের হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।